Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে সাড়ে আটটা। তো সোনামা ঘুম থেকে উঠে গেছে। আর আজকে লাস্ট স্কুল, মানে লাস্ট স্কুল মানে এক্সাম লাস্ট। তো কেজিতে ওঠার পরে যে ফার্স্ট এক্সাম হচ্ছিল সেটা আজকে লাস্ট, মানে কাল স্যাটারডে, আজ ফ্রাইডে। তো ফ্রাইডে সোনামার আজ ওরাল টেস্ট ছিল। কাল লেখা পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তিনটে সাবজেক্ট। তো আজকের ওরাল ছিল, তো আজকে সেটা নিয়ে সোনামাকে পাঠিয়েছি। তো সোনামাকে বারবার বলেছি সোনামা আজকে লাস্ট, তাই জন্য গেছে, না হলেও যেতই না। তো এখানে লেবু পানি আমার সকালে ব্রেকফাস্ট। তো সোনামাকে এখানে ব্রাশ করিয়ে দিচ্ছি, বলি সোনামা লেট হয়ে যাবে, চলো তাড়াতাড়ি ব্রাশ করিয়ে দিই। তো সোনামা মাঝে মাঝে প্রায় ব্রাশ করে, তো এই কিছুদিন হলো আমি ব্রাশ করিয়ে দিচ্ছি, কারণ যখন দেরি হয়ে যায় না ফটাফট মানে ধুয়ে দিই, তো তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ভালো করে ক্লিন করে দিই। আর স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, কারণ লেট হয়ে যাবে বলে আগে ড্রেসটা পরিয়ে দিয়ে ঘুম থেকে ওঠার পরে ঠান্ডা লাগে, কারণ এখানে ঠান্ডার দেশ, ঠান্ডা সারা জীবনই। আমরা এখনও পর্যন্ত আমাদের তিনটে ব্ল্যাঙ্কেট লাগে, যেটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট হয় না, মানে পাতলা ডবল যেগুলো থাকে সেরকম হলে দুটো লাগবে। তো আমাদের তিনটে সিঙ্গেল মতো ব্ল্যাঙ্কেট লাগে। সিঙ্গেল মানে যে একজনের জন্য নয়, যেটা লম্বা কিন্তু এক মানে ডবল করা যেটা থাকে ওটা নয়, একটা করা থাকে, ওই রকম আমরা তিনটে নিই। তো এইরকমই ঠান্ডা, বুঝতে পারছেন। আর দিনের বেলা করে আটাশ, ছাব্বিশ, কোনো সময় মেঘলা হলে উনিশ, বিশ, আঠেরো, এরকম করে মানে ওয়েদার এরকমই। তো এখানে সোনামার দুটো চুটকি বেঁধে দিচ্ছি, অনেক দিন থেকে চুটকি বাঁধা হয়নি। দুটো মাথায় আজকে যেহেতু টাইম আছে তো ভাবলাম একটু মাথাটা ভালো করে বেঁধে দিই। এখন নটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো সোনামাকে যেহেতু আমার খাওয়াবার মানে রান্নাবান্নাও হয়ে গেছে, তো খাওয়াবারও টাইম আছে এখন, আর ও রেডিও করে দিই বলে অনেক দিন থেকে বাঁধা হয়নি, সেই জন্য দুটো চুটকি বেঁধে দুটো পিন করে দিলাম। আর সোনামা এখানে খাওয়া দাওয়ানো হয়ে গেছে, তো এবার স্কুলে নিয়ে যাচ্ছি। সোনা বলছে মা ব্যাগটা আজকের আমি নেব। ঠিক আছে, তুমি বড় হয়ে গেছো, সোনা হয়ে গেছো পরি, তো তুমি ব্যাগটা নিয়ে চলো। কিন্তু ব্যাগটাতে এখন প্রচুর ভার, কারণ তিনটে নোটবুকস আর দুটো বুকস আর তারপরে ম্যাট্রি বক্স, লাঞ্চ বক্স, এগুলো লাঞ্চ ফাঞ্চ আছে, তো ওই জন্য অনেকটা ভার লাগে। আর সোনামাকে বলছি আমি নিয়ে যাচ্ছি, তো বেশিরভাগ বাচ্চার মারাই নিয়ে যায়। তো সোনামা বলছে না, মাঝে মাঝে শখ হয় ও মানে ও নেয়, কিন্তু ভারী বলে আমি আবার সিঁড়ি থেকে নিয়ে নিয়েছিলাম। বলি মা তুমি দাও, কোথায় সিঁড়ি থেকে হোঁচট খেয়ে যাবে, কারণ যেহেতু ব্যাগটা বড় অনেকটা, আর সিঁড়ি থেকে বারবার ঠেকে যাবে, ঠেকে নি। তারপরেও আমি বললাম দিয়ে দাও ভারী, আর তুমি ক্লাসের কাছাকাছি গিয়ে ওখানে নিয়ে নেবে। তো এখানে দেখুন সোনামা সারার্থি করে বালি নিয়ে খেলছিল, কালকের ওখানে পানি ঢেলে তারপরে ভিজে করে বালি এইটা থেকে কেমন ছাপ তুলছিল। আর এখানে সকাল হলে আমার সোনামা যখনই স্কুলে যায়, এই গাছের কচু গাছের পাতাতে যে পানি জমে সেই পানিগুলো ও আঙুল দিয়ে ফেলে, বলে মা দেখো এখানে পাতাগুলো ভেজে নি। আর এই যে একজোড়া পা দেখতে পেলেন, ওটা হলো মিস্ত্রি, আর আমাদের যে মকান মালিকের ওনাদের ঘরে ইট আসছে। তো সকাল পাঁচটা বাজে তখন থেকে আমাদের ঘুম ভেঙে গেছে আজকে। তখন থেকেই মানে কি ইট ফেলছে, গোর্খারা ইট বয়ে বয়ে মানে দোতলায় ভরছে, আর আমরা নিচে আছি। দোতলায় যখন ঝাবার ঝাবার করে ইট পড়ছে, আমাদের তিনজনারই ঘুম ভেঙে গেছে। তো সাতটা থেকে আমি উঠে গেছি, ঘুম আসেই নে। আর সোনামা তারপরে উঠে গেছে। তো এখানে বারোটায় পনেরো বাজে। তো এখন আমি রান্না বান্না করব, আর সোনামার জন্য পানিটা গরম করছি। আর রান্না করব মানে আমার তো শুধু রাজমা আর রান্না করার ছিল। দুপুর সকালেই আমি আলু ভাজা আর ভাত সোনামার জন্য বানিয়ে নিয়েছিলাম, আর আন্ডা ভেজেছি আর রাজমা বানিয়েছি। এটাই আমার দুপুরে রান্না করার ছিল। তো এখানে রান্না বান্না হয়ে গেছে, সোনামার জন্য পানিটা গরম করতে বসিয়েছি, কারণ স্কুল থেকে এসে ওকে আমি গোসল করিয়ে দেবো। তো দেখুন স্কুল থেকে নিয়ে আসা হয়ে গেছে, গোসল করিয়ে দিয়েছি আর হেয়ার ডাই দিয়ে চুল শুকিয়ে দিয়েছি। এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তো ওকে আমি খাইয়ে দেবো। স্কুলে যে আলু ভাজা লাঞ্চ দিয়েছিলাম তো অল্প খেয়েছিল। আর এটা হলো সন্ধ্যার ক্লিপ। আর ঘি দিয়ে সোনামার জন্য ব্রেড ভাজছি, আর আমি ডিম দিয়ে ডিম টোস্ট করছি। তো আজকের ফার্স্ট টাইম ডিমে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, তো ভালোই লেগেছিলো। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওতে।